সন্তানদের সঠিকভাবে মানুষ ও প্রতিষ্ঠিত করার স্বীকৃতি হিসেবে পঁয়ত্রিশ জন রত্নগর্ভা মা পদক দিয়েছে আজাদ প্রোডাক্টস। বিশ্ব মা দিবস উপলক্ষে অনুষ্ঠানে তাদের হাতে পদক তুলে দেওয়া হয়। এ সময় বিশিষ্টজনেরা বলেন, এই উদ্যোগ পৃথিবীর সকল মাকে অনুপ্রাণিত এবং সম্মানিত করারই নামান্তর। বিস্তারিত জানাচ্ছেন জাকিয়া আক্তার।
বিশ্ব মা দিবসে মায়েদের অবদানের স্বীকৃতি হিসেবে সম্মাননা দিয়েছে আজাদ প্রোডাক্টস। প্রতি বছরের মতো এবারও মায়েদের কাজের মূল্যায়ন করতে রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড দুই হাজার তেইশ চব্বিশ প্রদান করা হয়েছে। ঢাকা ক্লাবের স্যামসন এইচ চৌধুরী সেন্টারে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ ক্যাটাগরিতে পঁচিশ জন এবং বিশেষ ক্যাটাগরিতে দশ মায়ের হাতে তুলে দেয়া হয় রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড।
আমার কাছে মা মাই, সব মাই রত্নগর্ভা। মায়ের কোনো মানে তুলনা বা মায়ের কোনো ভাগাভাগি হয় না যে এই মা রত্নগর্ভা না, সব মাই রত্নগর্ভা।
আমার ছেলে মেয়ে তিনজনেই ডাক্তার। আমাদের কষ্ট সার্থক হয়েছে।
দুই দশক ধরে সমাজের নানা ক্ষেত্রে রত্নগর্ভা মায়েদের স্বীকৃতি দিতে পেরে আনন্দিত আজাদ প্রোডাক্টস।
মা তো একজন মহান শিল্পী, সেই শিল্পী সত্তার বাস্তবে রূপ দেন তার সন্তানদের মাঝে। সুসন্তান গড়ার ক্ষেত্রে মাই হচ্ছেন নিপুণ কারিগর।
অনুষ্ঠানে বিশিষ্টজনেরা বলেন, দেশ ও জাতি এগিয়ে নিতে প্রত্যেক মায়ের বড় ভূমিকা রয়েছে।
যাদের মা নেই তারা জানে তারা এই সুখ থেকে বঞ্চিত হয়েছে। মা শব্দটি অন্তর থেকে আসে, হৃদয় থেকে আসে।
সঙ্গে সঙ্গে আমার মায়ের কথা মনে পড়ে গেল। আপনি কাকে রত্নগর্ভা মা বলবেন? প্রত্যেকটি মাই তো মাতৃগর্ভ, রত্নগর্ভা।
প্রতিটা মায়ের সন্তান শিক্ষিত হয়েছে বিধায় আজকে সারা পৃথিবী এই পর্যায়ে এসে। দু হাজার পাঁচ সালে এই আয়োজনে আমার মা রত্নগর্ভা মা হিসেবে সম্বোধিত হয়েছিলেন। আজকে আমার এটা খুবই আনন্দের, সৌভাগ্যের, এবং এ কারণে আনন্দের যে আমার স্ত্রী আজকে এখানে আছেন, শাহানা সিরাজ, তিনি আজকে তার সন্তানদের জন্য রত্নগর্ভা মা হিসেবে সম্বোধিত হবেন। এটা আরেকটা আনন্দের ব্যাপার।
আগামীতে আরও বড় পরিসরে মায়েদের সম্মাননা দিতে আশাবাদী Azad products. Zakia Akter, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।